আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন দেশি টেংরা মাছের পোনা হ্যাভিএস Fishermanbd চ্যানেলে। এই চ্যানেলের পক্ষ থেকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আমরা আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আপনাদের সম্মুখে রয়েছি। বেশ, এই মাছগুলো দেখা গেছে আপনার কম খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে মাত্র আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে করতে পারবেন। হ্যাঁ বিএস, এই মাছগুলো রয়েছে আপনার হাইব্রিডের চাই থেকে এবং কি দ্বিগুণত্ব অনেকটাই ভালো, যা বলা হয় দেশি ট্যাংরা মাছ। পিওর ট্যাংরা মাছ পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি বিক্রি করে থাকি, অতএব আপনাদের নিকট অবস্থার মাধ্যমে মাছগুলো পৌঁছায় দিয়ে থাকি। বিএস, দেখা গেছে আপনার পুকুরে যদি বেশি পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কাদা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ট্যাংরা মাছগুলো নিয়ে চাষ করতে পারেন, অতএব কম কাদার ভিতরে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে। তার মাধ্যমে রয়েছে যদি আপনার পুকুরে ভালো মাটি থাকে তাহলে সেই ক্ষেত্রে ভালো মাটি পুকুরের মাধ্যমে মাছগুলো সঠিকভাবে চাষের সফলতা থাকে বেশি। বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো দেখা গেছে আপনার তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত অনায়াসে। আপনারা মনে রাখিতে হবে মাছগুলো হিসাবের মতনে চাষ করতে পারেন। কীরকম হিসাবে দিবেন মাছগুলো, আপনার প্রতি শতাংশে এক হাজার থেকে বারোশো পিস করে মাছ ব্যবহার করতে পারেন। আপনি দশ হাজার মাছের ক্ষেত্রে দিতে পারেন আপনার আট থেকে দশ শতাংশ জায়গার ভিতরে। তার মাধ্যমে রয়েছে পানি থাকবে সর্বোচ্চ তিন ফুট অতএব কিংবা চার ফুট। তার মাধ্যমে রয়েছে যদি আপনার একশো একর অতএব কিংবা একশো শতাংশ কিংবা দুইশো শতাংশ জায়গা থাকে তাহলে এককভাবে মাছগুলো দিতে পারবেন। একশো শতাংশের মাধ্যমে এক লক্ষ মাছগুলো ব্যবহার করতে পারেন। তার মাধ্যমে রয়েছে আপনার কিছু কিছু পরিমাণে অন্য অন্য কাপ জাতীয় মাছগুলো ব্যবহার করতে পারেন, যা কাদামাটি অতএব সব ক্ষেত্রে যাতে পুকুরে গ্যাস নির্মাণের জন্য কোনো রকম টাবল না দেয়। তার মাধ্যমে রয়েছে এই দেশি ট্যাংরা মাছের ক্ষেত্রে আপনার পুকুরে কোনো রকম গ্যাস হবে না, অতএব সঠিকভাবে মাছগুলো এই মাছগুলো কাদামাটি নিয়ে থাকে সবসময়। খাদ্য কি কি ব্যবহার করবেন? খাদ্যটা দিতে হবে ফিট, ভাসমান ফিট। আপনার ভাসমান ফিট খাদ্য যে খাবার বাজারগত রয়েছে সেই খাদ্য দিয়ে আপনার মাছগুলো চাষ করতে পারেন অনায়াসে। হ্যাঁ বিএস, এখানে রয়েছে এক কেজিতে ছয়শো থেকে অতএব সাতশো পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। এই ছয়শো থেকে সাতশো কেজি মাছগুলো সর্বোচ্চ আড়াই থেকে তিন মাসের ভিতরে বাজারজাত অনায়াসে করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো চলে আসবে এক কেজিতে তিন থেকে চার মাসের ভিতরে পনেরোটা থেকে হতে বিশটা কেজি চলে আসবে। পিএস, মাছগুলো রয়েছে সুস্থ সবলভাবে মাছগুলো নিয়ে চাষ করুন। মাছের ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, অতএব কোনো রকম জটিল ভাব দেখা দিবে না। মাছগুলো দুবার করে খাদ্য দিয়ে যাবেন। অতএব দেখা গেছে পানির কোনো রকম যদি ঘাটতি থাকে তাহলে পুনরায় পানি আবার বৃদ্ধি করতে হবে।
আপনার মাছ ছাড়ার পূর্বে দেখা গেছে মাছের এক ধরনের রোগ হয়ে যায়, সেই রোগ থেকে আপনারা কীভাবে সফলতা থাকবেন। মাছ ছাড়ার আগে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ খৈল ব্যবহার করবেন, যা খোলটা দিতে হবে প্রতি শতাংশে পাঁচশত গ্রাম করে। পরবর্তী।